আজ রবিবার তেইশে চৈত্র দু হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রামনবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান শ্রীরামের ভক্ত আছেন তারা অবশ্যই বলুন, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম। এটি আপনারা একশো আট বার কিন্তু জপ করতেই পারেন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। এবং পরিশেষে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা অবশ্যই করুন। আজ রামনবমীতে শুধু রামজি এবং সীতামাইয়ার উদ্দেশ্যে নাম জপ করলেই কিন্তু শুধু হবে না, রামজির কৃতিত্ব, তার গুণ, তার চারিত্রিক বৈশিষ্ট্য এগুলি আমাদের চিন্তন মননে আমরা যদি ইনপুট করাতে পারি তবেই কিন্তু প্রকৃতপক্ষে একটি পরিবার, সমাজ বা রাষ্ট্র গঠনে আমরা মুখ্য ভূমিকা কিন্তু পালন করতে পারি। আজ যেহেতু রবিবার, সূর্য প্রণাম করতেও যেন ভুলবেন না। কোনো কিছু না পারলে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে আপনারা সাতবার অন্তত বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। আজ সাদা, গেরুয়া, কমলা অথবা আপনারা হলুদ রঙের বস্ত্র কিন্তু পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। রাজনীতিবিদদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা নাহলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু হতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। যারা বিজনেসম্যান আছেন, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন, যেটি ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আজ দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন কিন্তু হতেই পারেন পরিবারের কোনো সদস্যের সাথে।
আজ চেষ্টা করুন কোনো প্রকার কথা বলার আগে তাদের তারা কি বলতে চাইছে সেটি শুনবার। অর্থাৎ কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে।